নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি বাড়িতে তৈরি করব রেস্টুরেন্টের মতন পারফেক্ট বিরিয়ানি। তার জন্য দেখো আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িটা গরম করে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর আমি এখন পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। একটু পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিয়েছি, আর বাকি বেরেস্তার ভিতরে আমি দিয়ে দিয়েছি আলু। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর লবণ। আমি এবার আলুটা নাড়াচাড়া করে ঢেকে নেব। আর তোমরা যদি পারফেক্ট বিরিয়ানি দেখতে চাও রেস্টুরেন্টের মতন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আর এদিকে দেখো আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টার জন্য। আমি ম্যারিনেট করেছি মাংসটা আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ আর টক দই। এবার আমি মাংসটা আলুর ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। আর এখন দেখো এখানে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি আমি সিদ্ধ করব না, নব্বই শতাংশ সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুটা তুলে নিচ্ছি, আর বাকি মাংসটা আমি সিদ্ধ করে নেব হাঁড়িতে আর একটু ঢাকা দিয়ে। এদিকে দেখো মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আর আমি রাইসটা আলাদা করে করে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য সাজিয়ে নেব। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি এবার টক দই, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু, দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন মশলা। আমার এটা বাড়িতেই বিরিয়ানি মশলা আমি হাতে করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল, আতর জল আর একটু আতর, আর দিয়ে দিচ্ছি একটু দুধ। এবার আমি দিয়ে দিচ্ছি রাইসটা। রাইসটা দেওয়ার পরে আমি দিচ্ছি এখানে একটু কালার, ফুড কালারের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি গোলাপ জল, আতর আর কেওড়া জল। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে দুধ। আমি এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি আবারও বিরিয়ানি মশলা। এবার আমি দিয়ে দেবো এর উপরে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো একটুখানি মাংসের যেটা মাংসের যে গ্রেভিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে ঘি। আমি এবার ঘিটা দিয়ে আমি এটা হাঁড়িটা দমে বসিয়ে দেবো আধা ঘন্টার জন্য। দেখো ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য দমে বসিয়ে দিয়েছি। এবার আমি আধা ঘন্টা পরে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, তাহলে আজকে রেসিপিটা এই অবধি। আবার পরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর আজকের মতন বন্ধুরা, টাটা, বাই বাই।